একদিন হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করতে গিয়ে দেখেন উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপরিষ্কার ও অপরিচ্ছন্ন অবস্থায়। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার এই অবস্থা কেন? উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, আপনার ভাই আবু দারদার তো দুনিয়াদারির কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন এবং তার জন্য খাবার তৈরি করলেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমিও খাও। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো রোজা রেখেছি। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি না খেলে আমিও খাব না। অতএব হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলেন। তারপর যখন রাত হলো তখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াতে চাইলেন, কিন্তু হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘুমাও। তিনি ঘুমালেন। তারপর আবার নামাজে দাঁড়াতে চাইলেন, কিন্তু হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘুমাও। এমনিভাবে শেষ রাতে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার ওঠো। সুতরাং তারা উভয়ে নামাজ পড়লেন। অতঃপর হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার উপর তোমার আল্লাহর হক রয়েছে, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, সুতরাং প্রত্যেক হকদারকে তার হক প্রদান করো। পরদিন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে উপস্থিত হয়ে এই বিষয়ে তাকে জানালেন। তিনি বললেন, সালমান সত্য বলেছে।